আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা viral soap এর review শেয়ার করব। সেটা হচ্ছে এই white aura ব্রাইটেনিং soap টা। এটা ক্যারটের নির্যাস থেকে তৈরি অ্যান্ড এই soap টার স্মেলটা যে এত সুন্দর, এটা তোমাদের স্কিনকে 2 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করবে অ্যান্ড তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করে দিবে, চকচকা করে দিবে। আর এটা রোদে পড়া ভাবও তোমাদের স্কিন থেকে রিমুভ করবে। আর এটা ব্রণের দাগ কমাতে সাহায্য করে এবং ব্রণের বংশকে নির্বংশ করে দিতেও সাহায্য করবে। এটা তোমরা শুধু ফেসে না, ফুল বডিতেই অ্যাপ্লাই করতে পারবে। এই soap টা যে কী পরিমাণের একটা ভালো soap, এটা তোমরা ইউজ না করলে বুঝবে না। আমি এটা আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি এটার রেজাল্টটা। এটা তোমাদের স্কিনটাকে একদম তুলতুলে নরম করে দিবে আর হাইলাইটের যে ফেসের মধ্যে এরিয়াগুলো আছে ওগুলো একদম চকচক করতে সাহায্য করবে। দেখো আমি এটা অ্যাপ্লাই করেছি, আমার লিপস পর্যন্ত অনেকটা ব্রাইট লাগছে, কারণ এটা ময়লাটাকে একদম ডিপ ক্লিন করে। সো এই তো আমার স্কিনটা দেখতে পাচ্ছ একদম বেবি স্কিন হয়ে গিয়েছে। ফার্স্ট ইউজেই এত ভালো কাজ করছে, তো চিন্তা করো রেগুলার ইউজ করলে এটা কত পরিমাণে ভালো কাজ করবে। এই soap টা তোমরা পেয়ে যাবে সস্তার দুরবস্থা পেজ থেকে। আর তোমরা যদি আমার কোড ইউজ করো তাহলে তোমরা এক্সট্রা 5% ডিসকাউন্টও পেয়ে যাবে, সেটা হচ্ছে Swarna 22। Thanks everyone for watching my video. আল্লাহ হাফেজ।